এর মধ্যে তিনটে ফ্যামিলি এখানেই থাকছেন না অন্য জায়গায় সরে গেছে?
এর মধ্যে বুঝলে। হ্যাঁ, এখন ওই এক ঘরের মধ্যে জিনিসপত্র সব কিছু রাখারাখি করে আছি।
যখন বর্ষা হয় বা বৃষ্টি হয় তখন পুরো জল তো ঘরের মধ্যে চলে আসে। আপনাদের এইভাবেই আপনাদের জীবন সংগ্রাম। ঝড় বৃষ্টি আসে তখন কি এখানেই থাকো?
ওই আমাদের এখানে আর কি টোটো নিয়ে আর বলে দেয় আর কি, হ্যাঁ বলে দেয়।
ও মানে মাইকিং করে দেয় তাই তো, যে এরা।
আর আমাদের স্কুলে ফ্ল্যাট আছে, ওখানে চলে।
হ্যাঁ, এর পাশেই কিন্তু এই ঘরটা কি পরিস্থিতিতে থাকে এখানে। এগুলো মিন বলে না?
এই মিন বলে।
ও, এগুলো বাচ্চা না?
ও সেই যে মিন, হ্যাঁ এগুলো বিক্রি হয়।
এই বাচ্চা
কত করে দেয় বিক্রি করলে?
বিক্রি করে 1 টাকা করে, 2 টাকা করে, 5 টাকা করে, 10 টাকা করে।
মানে ওই এক একটা মিন 1 টাকা করে। দুর্যোগ চলে আসলে তখন কি আপনার তো একটা হাত নেই। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব সুন্দরবনের প্রত্যন্ত একটা গ্রামে, একেবারে নদীর পাশে যে বাঁধ, ওই বাঁধের পাশে যারা বসবাস করে তাদের জীবন সংগ্রাম এবং তাদের জীবন কাহিনী আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এখানকার মানুষের যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য, শিক্ষা এবং সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে বন্ধুরা চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে উপস্থিত হলাম তুষখালী ফেরিঘাট। আর আমরা যেখান থেকে ফেরি উঠলাম সেটা হচ্ছে ওই যে ধামাখালি, ধামাখালি থেকে তারপর প্রথমে হচ্ছে সন্দেশখালি, ওই পাশটা সন্দেশখালি। আর এখানে হচ্ছে চারটে নদীর মিলনস্থল, একটা, দুটো, তিনটে আর এই একটা নদী, চারটে নদী। এবার এখান থেকে আমাদের ডেস্টিনেশনে যাব এক অফবিট জায়গায়। তো এই যে তুষখালি, এটা আজকে কভার করব। তো দেখুন এখানকার যোগাযোগ ব্যবস্থা কিন্তু এইভাবে, সম্পূর্ণ এই বোটের মাধ্যমে কিন্তু যোগাযোগ স্থাপন হয়। তো জায়গাটা খুব সুন্দর, অসাধারণ। আমরা হচ্ছে এই বোটটাই করে এসেছি। এবার এই যে বোটটা, এই বোটটা কিন্তু এবার ধামাখালির উদ্দেশ্যে রওনা হবে। সন্দেশখালী ব্লকের অন্তর্গত কিন্তু এই যে বড় তুষখালী, এখানকার মানুষের জীবন সংগ্রাম কিন্তু খুব কঠিন। একেবারে নদীর পাড় বরাবর এইখানকার মানুষ বসবাস করে এবং নদীর যে বাঁধ দেওয়া ভাঙন, এই ভাঙনে কিন্তু এখানকার মানুষদের খুব কষ্টে বসবাস করতে হয় এবং খুব ঝুঁকি নিয়ে এখানকার মানুষ বসবাস করে। তো চলুন, আর দেখুন এই যে হচ্ছে বাড়ি, এখানকার যারা বসবাস করে এই সব বাড়িতেই কিন্তু বসবাস করে। এবং দেখুন এই যে নদীর পাড় কিভাবে কিন্তু ভাঙছে, কারণ এখানকার যারা বসবাস করে তাদের প্রতি মুহূর্তে ঝুঁকি নিয়ে বসবাস করতে হয়। এই বাড়িগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানকার মানুষ কত ঝুঁকি নিয়ে বসবাস করে এবং প্রতিটা বাড়ি কিন্তু কাঁচা বাড়ি এবং টালির চাল। পরিবেশ, এই পরিবেশে কিন্তু এখানে মানুষ বসবাস করে। আর এখানে কিন্তু নদীর বাঁক চলে গেছে। আর এই যে জায়গা, এই জায়গায় কিন্তু যখন জোয়ার আসে তখন কিন্তু পুরো জল একবারে রাস্তার বরাবর চলে আসে। আর আমি কিন্তু এই পাড় বরাবর হেঁটে চলে এসেছি। এই যে জায়গাটা, এটা কিন্তু উত্তর 24 পরগনার অন্তর্গত। আর এই যে সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু কেওড়া গাছ। তো দেখুন কত সুন্দর পরিবেশ।
এখানকার মানুষ কত কঠিন পরিস্থিতির মধ্যে বসবাস করে। এই হচ্ছে নদী, কালিন্দী নদী, আর এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে বাড়ি। তো এই বাড়িগুলো দেখো, এই বাড়িতে কিন্তু মানুষজন বসবাস করে। তো কি পরিস্থিতিতে এখানে বসবাস করে মানুষ, কত কষ্টে বসবাস করে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অপূর্ব লাগে, কিন্তু এখানকার মানুষদের যে জীবন সংগ্রাম সেটা কিন্তু খুবই কঠিন। এই যে বোটটা আসছে, এই বোটটা কিন্তু মরিচঝাঁপির থেকে আসছে। তো এই বোটটা কিন্তু ধামাখালি ঘাট পর্যন্ত যাবে। আর ওখানে কাকু মিন ধরছে। তো সুন্দরবন অঞ্চলের মানুষের বেশিরভাগ কিন্তু এই মাছ ধরা বা মিন ধরা হচ্ছে প্রধান কাজ, আর কিছু জমিতে চাষবাস করা। তো চলুন, বর্ষার সময় কিন্তু এইখানকার যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু খুব অশান্ত থাকে, মানে নদী কিন্তু খুব প্লাবিত থাকে। আর এখন ভাটা চলছে, এই জন্য ভাটা চলছে। জোয়ারের সময় কিন্তু সব এই সব ভরে যায় জলে। দেখুন এই যে নদীটা, এই নদীটার নাম হচ্ছে কালিন্দী নদী। তো এই নদীতে কিন্তু সবসময় জোয়ার ভাটা বৃষ্টির সময় হয়, তখন কিন্তু খুব এখানকার পরিস্থিতি খারাপ হয়। দেখুন এই যে নদী, এই নদীর পাশে কি অবস্থা, এইভাবে কিন্তু এখানকার মানুষ বসবাস করে। তো দাদা, আপনার বাড়ি তো এখানে, আপনি কতদিন ধরে বাস করছেন এখানে?
হ্যাঁ, এখানে। আমি অন্তত আমার বয়স হচ্ছে 37 বছর বয়স, কিন্তু এখানে এরকম পরিস্থিতি আমি দেখছি।
হ্যাঁ, আপনারা একেবারে নদীর পাশে বাস করেন, তা আপনাদের যে কোনো সময় তো যে কোনো বিপর্যয় হতে পারে।
তা বিপদ আসলে আমি কি করব? এই বিপদ আসলে আমি কি করব? আমার নদীর সাইডে বাড়ি, এটাই আমি জানি।
এটা কি এখন ভাটা চলছে?
এখন ভাটা চলছে,
আচ্ছা, যখন জোয়ার আসবে জল কোন অবধি আসবে?
জল হয়তো যখন জল ফাঁপবে এইরকম ওই গোড়ায় চলে আসতে পারে।
হুম। আচ্ছা, একেবারে গোড়ায় চলে আসবে।
হ্যাঁ,
কি পরিস্থিতি, আপনাদের ভয় লাগে না এই যখন জল?
তা ভয় কি? আমরা তো এখানেই মানুষ, আর ভয়টা কি? আমরা সাঁতার কাটতে জানি, সেটাই জানি।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখান থেকে বাজার কত দূর?
বাজারে তো সামনে বাজার, তাতে উপরে
আচ্ছা, আপনাদের এখান থেকে হসপিটাল কত দূর আছে?
হসপিটাল আছে, খুলনা হসপিটাল আছে, তারপর সন্দেশখালী হসপিটাল আছে।
আচ্ছা, খুলনা। আচ্ছা, মেন কোনটায় যান?
হ্যাঁ, ডেলিভারি আমরা সন্দেশখালী যাই, খুলনায় যাই।
হ্যাঁ, খুলনা। খুলনা এখান থেকে কত টাইম লাগে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। খুলনা কি এই সাইডটায়?
দিকতে গেলে ওইদিকে হচ্ছে এখানে ঘাট পার হতে হবে, সামনে ঘাট পার করতে হবে।
হ্যাঁ।
কিন্তু এখান থেকে গেলে বোটে করে গেলে ঘাট পার হতে হবে না, পুরো খুলনার খেয়া ঘাট।
হুম হুম। আচ্ছা, আমি যদি এখান থেকে যাই তাহলে খুলনা কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে?
তা আপনি যদি যান তাহলে এই দিক থেকে গেলেই ভালো হবে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই নদীর থেকেই, ওই যে নদীটা বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে ট্রলারগুলো আসছে, হ্যাঁ হ্যাঁ, এইটা খুলনা যাচ্ছে তাই তো?
হ্যাঁ, এইটা হচ্ছে মনে করো যে খুলনায় যাবে।
খুলনা থেকে আসছে, ওরা ধামাখালির থেকে খুলনা।
হ্যাঁ, ধামাখালি থেকে খুলনায় ডিরেক্ট যায়, মানে ডিরেক্ট বোট পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে স্কুল কত দূর আছে আপনাদের স্কুল?
স্কুল বলতে এখান থেকে আধা ঘন্টা।
আধা ঘন্টা। এখানকার মানুষ কত দুর্গম পরিস্থিতিতে বসবাস করে, আর যখন বর্ষাকাল তখন তো আপনাদের আরো দুর্দশা বেশি।
বিশাল এই যা আমাদের অবস্থা হয়েছে, কিন্তু এখন আমাদের কাঠ শুকনো নেই, বাড়ির হচ্ছে হয়তো খোরাকিও পয়সা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমরা সিভিল লাইনে কাজ করি, বুঝলেন।
হ্যাঁ, মানে
এখন বর্ষার সময় কি করব, এখন বাড়িতে বসেই রয়েছি।
এখানকার মানুষের মেন কাজ কি?
আমাদের মেন কাজ হচ্ছে নদীতে জাল টানা।
আচ্ছা।
এখন আবশ্যিক যেহেতু দুটো পয়সা যদি ইনকাম করতে হয় তাহলে নদীতে জাল ধরতে হবে, ছোটো পিন ধরতে হবে, সেই নিয়ে।
হুম, হ্যাঁ। ও, মানে এইভাবেই এখানকার মানুষের জীবন সংগ্রাম,
হ্যাঁ, জীবনযাপন এইভাবেই চলছে, খুব কষ্ট।
মানে খুব কষ্টে। মানে
দেখুন না কি অবস্থা, দেখো এই যে পাইলেন করা হয়েছে, পাইলেনের গোড়ায় কোনো মাটি নেই।
হ্যাঁ,
আপনি দেখুন, এই তো এই গাছটা তো এমনি পড়ে যাবে, দেখে নেন।
এই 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 গাছটা এখানে, হুম, এই যে ফাট ধরেছে এইখান দিয়ে, হ্যাঁ,
আর এই যে ফাট ধরেছে, দেখে নেন, দেখে নেন, এই যে এই ফাট ধরেছে, থাকবে না, তার মানে গাছটা নিয়ে চলে যাবে।
এখান থেকে আস্তে আস্তে চলে যাবে। আপনারা তো এখানে বসবাস করেন অনেকদিন ধরে, বিভিন্ন দুর্যোগ দেখেছেন?
হ্যাঁ, দুর্যোগ বলতে দেখো, দুর্যোগ বলতে গেলে আমরা শিক্ষিত
ও, এখানে শিক্ষার ভাগ কম, তাই তো?
কম, আমাদের করার কিছু নেই।
হ্যাঁ।
কিন্তু যদি আমরা ওই রকম যদি আমরা সবাই যদি ভালো থাকতাম তাহলে এরকম পাইলেনের ওই যে মাটিগুলো আর যেত না।
হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখান থেকে তো ভেঙেও গেছে অনেকটা মাটি টাটি।
হ্যাঁ, অনেকটা যে আপনি দেখে যান না, এখান থেকে যান। বাজার করতে গেলে হয়তো ধুসনিখালি যেতে হবে, হ্যাঁ, হয়তো মথুরায় যেতে হবে, এই আর কি।
ধুসনিখালি অত দূর? আচ্ছা, মথুরা এখান থেকে কত কিলোমিটার?
হচ্ছে মোটামুটি যেতে গেলে অন্তত 45 মিনিট সময় লেগে যাবে হেঁটে।
45 মিনিট। ও, তা আপনারা যে এখানে বসবাস করেন যারা, ওনাদের বেশিরভাগ কাজই মাছ ধরা, তাই তো? কৃষিকাজ হয় এখানে?
কৃষিকাজ কি, কৃষিকাজটা আমি ভালো বুঝতে পারছি না।
কৃষিকাজ মানে চাষবাস।
হ্যাঁ, চাষবাস হয়। এখন এই যে বর্ষাকাল হয়ে গেল, বীজ ধান ফেলা হয়েছে।
নদীর জল, এটা তো নোনা, যদি কখনো চাষের জমিতে চলে যায় তো পুরো
হ্যাঁ, না চাষ হবে না,
আচ্ছা, কি পরিস্থিতি এখানকার মানুষের! যদি চাষবাস করলো নোনা জল ঢুকে যায় তাহলে সেইটাও নষ্ট।
নষ্ট।
দেখুন কি পরিস্থিতি, এই যে রাস্তা, আর এই হচ্ছে গ্রাম, আর এই হচ্ছে বাড়ি, আর এখানে কিন্তু দেখুন ধস নেমে যাচ্ছে।
এই আপনি দেখুন, এটা এক্ষুনি ধস নেমে যাবে। এই তো এইখানে ধস নেমে গেছে।
দেখতে দেখতে কিন্তু
আপনি ওখানে
দেখুন মাটি, মানে পুরো রাস্তা কিন্তু নদীর গর্ভে চলে যাচ্ছে। এই হচ্ছে সুন্দরবনের পরিস্থিতি। বাড়ি কেমন পরিস্থিতি এখানকার। আর এগুলো হচ্ছে কেওড়া গাছ। তো এখানকার পরিবেশ কিন্তু এরকম। আর এই যে সেই নদী, হ্যাঁ কি মাছ ওটা?
কত লোক আছে? এটা বাগদা পোনা দেখবে, দেখ
বাগদা। বাবা, কই এগুলো?
ছোট তো। ও
ও এগুলো মিন বলে না?
এই মিন বলে,
ও এগুলো বাচ্চা না?
ও বলছে এই যে মিন, হ্যাঁ এগুলো বিক্রি হয়।
এই বাচ্চা।
ও এই সেই আগে শুনতাম যে মিন ধরতে গিয়ে বাঘে আক্রমণ করেছে, এই সে।
সেটা এখানে সে ভিতরে সে সাত জেলে ওই
হ্যাঁ, ও সাত জেলের ওইদিকে।
সাহায্য সাহায্য।
আপনাদের এখান থেকে তো সাত জেলে অনেকটাই দূর।
এখান থেকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগবে যেতে।
ও এখন সময় লাগে ধরতে?
আরে যখন হবে তখন হবে আর কি,
মানে এটা কি জোয়ারে পাওয়া যায় না ভাটায় পাওয়া যায়?
মাথায় বাজে জোয়ারে পাওয়া যায়।
মানে যখন যেই টাইমে করে দেয়।
আচ্ছা তুমি হ্যাঁ
কত করে দেয় বিক্রি করলে?
বিক্রি করে 1 টাকা করে, 2 টাকা করে, 5 টাকা করে, 10 টাকা করে।
মানে ওই এক একটা মিন 1 টাকা করে?
আমার নিজের পুকুর আছে, আমি পুকুরে 1 টাকার পিস আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এত কম, এই কাদার ভিতরে এত কষ্ট করে ধরে 1 টাকা করে।
কষ্ট কি কাস্টমার কি করে বল দেখি।
দিকে যাচ্ছেন আপনি একটু?
হ্যাঁ পুকুর ছেড়ে দেবো, ছেড়ে দেবো, এই পুকুর ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, এই যে আপনার বাড়ি,
হ্যাঁ এইটা বাড়ি আমার।
এইটাই বাড়ি?
এই তো
এই বাড়িতে থাকেন? এ বাবা,
দাঁড়াও।
এই যে দেখার নদীর পাশে থাকেন এরকম, যে কোনো সময় তো ভেঙে যেতে পারে তো।
ভেঙে গেলে মরে যাবো আর কি হয়েছে?
এ বাবা, এরকম করে বলছেন কেন?
কেন আর কি হয়েছে?
আচ্ছা ভাঙে মাঝে মধ্যে দেখেছেন যে আপনার যে
কে আমাদের বুড়ি যায় তো কি হয়েছে আর কি?
ভরে যায় মাঝে মধ্যে?
হ্যাঁ তো ভেঙে চুরি যেতে আইলা আরে শুনেছ শুনেছ
হ্যাঁ আয়লা শুনেছিলাম। এই আর ওই যে গাছগুলো, ওই গাছগুলো কি নাম বলে?
কোনগুলো
ওই যে ভিতরে নদী, এই নদীর পাশেই কিন্তু রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু একটা বাড়ি আছে।
কেওড়া গাছ আছে।
এই বাড়িতে কিন্তু এই কাকুর বাড়ি। তো এই কাকুর বাড়িটা কি পরিস্থিতি, কি অবস্থায় কাকু বসবাস করে, তো খুব দরিদ্রতার সঙ্গে বসবাস করে কাকু। মিন ধরে, আর মিন ধরে যা বিক্রি হয় ওই দিয়েই কিন্তু সংসার চলে। এই বাড়ি থেকে পরিবেশটা দেখো কত সুন্দর। তো পরিবেশ সুন্দর হলে তো হবে না, কিন্তু পেট চালানোর জন্য তাদের পরিশ্রমও করতে হয়। কঠোর ঝড় বৃষ্টি হয় তখন তো আপনার অনেক প্রবলেম হয় বা অনেক ভয়ে আতঙ্কে থাকতে হয়।
তুমি এই গাছগুলো আঁকতে দে।
আজ গাছগুলো আটকে দেয় ঝড়। আচ্ছা যখন
আচ্ছা তোমার 1 মিনিট, এই যে জল ঢুকছে এখানে ছবি তুলো, এই ঘরে বাড়িতে জল ঢুকছে
কি পরিস্থিতি দেখো, এখান থেকে কিন্তু হ্যাঁ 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 এইভাবে কিন্তু এই ঘরের ভিতর জল ঢুকে যায়, তাই তো?
দেখো, এই বাড়িতে তুমি নিচে জল দেবো, দেখো কি আছে, দেখো দেখি। হ্যাঁ
এখানে না এই এদিক থেকে।
আর ঘর
দেখো আমি মিথ্যে কথা বলবো।
দেখ জায়গাতে কিন্তু এই যে ঘরটা একটু দেখেন, এই যে ঘর, এই ঘরের ভিতরে কিন্তু এই রাস্তা দিয়ে এই ফাঁকা দিয়ে জল ঢুকে যায়। তো এই যে ঘরটা, এই ঘরটার কিন্তু এখান থেকে কিন্তু জলটা ঢুকছে। এই যে রাস্তা আর এই হচ্ছে নদী, এখান থেকে কিন্তু ডিরেক্ট জলটা এই গর্ত দিয়ে কিন্তু ঘরের ভিতরে ঢুকছে।
এই রাস্তা
এই যে ঘর, এই পরিস্থিতিতে বসবাস করে।
বেরিয়ে।
আপনি ভালো আছেন তো কাকু?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, বড় বড় ঝড় বৃষ্টি হয় তখন তো আপনাদের খুব আতঙ্কে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বগলে ঘর আমাদের, যারা মাঝখান থাকে তাদের অসুবিধা খুব, তাদের অসুবিধা খুব।
আপনারা? ও আচ্ছা আচ্ছা,
আমরা তো বাঁধ ভেঙে গেলে কিনারে থেকে গেল, যারা মাঝখানে ওরাই ডুবে মরবে।
হুম, ওরাই ডুবে মরে তাই তো? বাঁধের পাশে অতটা চিন্তা কম তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, চিন্তা কর।
জোয়ার চলে আসে তখন রাস্তা অব্দি চলে আসে, যখন জোয়ার আসে তখন জল কোন পর্যন্ত আসে?
এখন পূবের স্বর, পূবের বাতাস, কিনারা ওই যে কতদূরে ঝাপটা দিয়েছে ঢেউ দিয়ে বাতাস হলে ঝাপটা মেরে লাথি মেরে বের করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ও আচ্ছা। এখানকার বেশিরভাগ মানুষ কি করে?
এখন নদীর এই বাগদা পোনা হয়, এইটাই পড়ে থাকে।
মানে এখানকার বেশিরভাগ মানুষ সব মাছ ধরার সঙ্গে যুক্ত
যুক্ত এটাই ঠিক।
না? শুনেছি সুন্দরবনে মাছ ধরে বেশি, নদী বেশি,
আদে আদে হ্যাঁ হ্যাঁ,
এমনি চাকরি বাকরির লোক আছে কি?
চাকরি বাকরি করে।
আচ্ছা আচ্ছা, যারা আছে উপরে চলে আছে।
ও, চাকরি বাকরিও আছে তাই? হ্যাঁ, মানে যারা চাকরি পেয়ে যায় তারা থাকে না এখানে তাই তো?
শহরে চলে গেছে,
কেউ যাত্রা আছে 10 বিঘে 12 বিঘে জমি এসছে,
শহরেই
হ্যাঁ।
তাদের আছে, তারা বাইরে চলে গেছে।
আচ্ছা, এই যে ট্রলারটা, এই ট্রলারটা কোথায় যাচ্ছে?
এখন বাঙালদের এই প্রায় সেই জঙ্গলে গায়ে চলে যাবে সুন্দরবন।
ওই মরিচঝাঁপি?
হ্যাঁ হ্যাঁ, মরে যাবে।
ও, এই যে এই হচ্ছে মরিচঝাঁপি যাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটাই মেন নদী এইটাই।
ও, এটা মেন, ওই যে বোটটা ওটা মরিচঝাঁপি চলে যাচ্ছে তাই তো এই নদী দিয়ে?
হ্যাঁ, চলে যাচ্ছে ডাইরেক্ট।
কতক্ষণ লাগবে এখনো যেতে?
কতটা এখন যেতে গেলে এক ঘন্টা দেড়েক।
এখনো ঘন্টা দেড়েক নৌকায় থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনি কি করেন কাকু?
আমি কিছু না, আগে থেকে আর কদিন বলো কাকু, বয়স তো হয়ে গেছে, 4-5টা ছেলের বা হয়ে গেলাম আজকে।
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ, বাঘের ভয় আছে?
কিদিন করে মণিপূর্ণ কোথায় সামনের সিজনে এসেছিল
হ্যাঁ, বাঘের ভয় তাহলে এখানকার অতটা নেই।
না, এখানে আসতে কোনো ঠেলা নিয়ে আসে।
হ্যাঁ, ঠিক আছে, আসছি। হ্যাঁ, একটু ঘুরে আসি, সামনে দেখে আসি।
হ্যাঁ।
নদীর পাশে যারা বসবাস করে তাদের যে কি পরিস্থিতি আপনারা একটু না দেখলে বুঝতে পারবেন না। যদি একটু ভিডিওতে একটু দেখায় আপনাদের, দেখুন এই হচ্ছে বাড়ি, এই বাড়ির দেখুন পুরো রাস্তার পাশে বাড়ি, কিন্তু এই দিক থেকে পুরো নদীর জল ঢুকে যায়। যখন বর্ষা হয় বা বৃষ্টি হয় তখন পুরো জল তো ঘরের মধ্যে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এইভাবেই আপনাদের জীবন সংগ্রাম।
হুম, ওই ঘর থেকে নালা করা ছিল বুঝলে তো, ওই নালায় জল, নালা দিয়ে দিয়ে জল যেত, আর ওই এখন এই দেয়াল পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেয়ালটা পড়েই গেছে পুরো তাই তো?
হ্যাঁ, তেল ছিল পুরো আগে গোড়া তেল।
যখন আচ্ছা আচ্ছা, যখন পড়ে গেছে তখন ওই যে বাড়ির লোকজন ছিল তারা কোথায় ছিল বুঝতে পেরেছিল?
না ওই হ্যাঁ, ওই বর্ষা হচ্ছে বলে
হ্যাঁ
মানে ভিতরে চলে গেছে।
আমি বলি ওদিকে থেকো না, সাবধান হয়ে যাও।
হ্যাঁ, মানে আপনারা সাবধান হয়ে গেছে।
হ্যাঁ
কি অবস্থা, এইভাবেই আপনাদের জীবন সংগ্রাম।
হ্যাঁ
খুব কষ্ট করে থাকতে হয় নদীর ধারে।
মানে এখানে খুব কষ্ট,
একটা ভয়ে, কষ্টের থেকে ভয়ে থাকতে হয় ভিতরে।
হুম।
হ্যাঁ,
মানে যে কোনো সময় তো রাত বেরাত বা আপনাদের যে কোনো সময় নদীর জল বেড়ে গেলে বা অতিরিক্ত বর্ষা হলে তখন তো তখন ভয়।
হ্যাঁ, ভয় বেশি।
তখন ভয় বেশি। হ্যাঁ
যদি এখানে একটু পাকা মাকা করা যেত তাও একটা। কি পরিস্থিতি।
এইভাবে এখানকার মানুষের জীবন সংগ্রাম। দেখুন এই যে বাড়ি, একেবারে নদী, এই যে নদীর পাশে কিন্তু এই ঘরটা কি পরিস্থিতিতে থাকে এখানে। এই জলের কল একটা এখানে। তো এতক্ষণ পরে একটা পানীয় জলের কল দেখতে পেলাম।
ওই পাশে আছে।
তো এখানে তো জলের লেয়ার খুব কম, তাই না? মানে প্রতি বাড়িতে তো জলের কল নেই এমনি।
না,
তো এখানকার মানুষ কি সব এই কলের জল ব্যবহার করে?
এই কলের জল ব্যবহার করে এই ভিতরে একটা আছে, মানে এটা নোনা জল, জল হ্যাঁ।
এই কলের জল ভালো তো? এই কলের জল ভালো খাওয়া যায় তো?
না না, নোনা জল।
এটাও নোনা জল, মানে যেটা 40 পাইপের জল বের হয় সেটাও নোনা।
হ্যাঁ। হ্যাঁ।
তাই এখানকার মানুষের এইভাবেই জীবন। কি পরিস্থিতি দেখুন, এই একটা 40 পাইপের কল। সে
তা কি দেখা আছে?
তুমি কিসে পড়ো?
বাজারের কাছে।
আমি এখন স্কুল পড়ি না, এখন কাজ কাম করছি।
এখন কাজ করো, মানে ছেড়ে দিয়েছে পড়াশোনা একটু?
হ্যাঁ।
হুম।
তুমি কিসে পড়ো বোন?
আমি এটে পড়ি।
এইটে পড়ো। কোন স্কুলে?
আমি আমাদের এখানে পড়ি না, আমি পড়ি ঘটকপুকুরে।
ঘটকপুকুরে।
হ্যাঁ।
তুমি বাড়ির থেকে যাওয়া আসা করো না ওখানেই থাকো?
ওখানে থাকতাম, চলে এসছি এখানে, টিসি নিয়ে চলে আসবে ফের।
ও, এবার এখান থেকে পড়াশোনা করবে, তাই তো? তো যাই হোক, পড়াশোনা খুব ভালো করে করবে। হ্যাঁ, তোমাদের বাড়ি কোনটা?
আর আমার এইটা।
এই বাড়িটা? তো এখানে এই পরিবেশেই তুমি বড় হয়েছো।
হ্যাঁ।
তো এখানে যে নদীর পাশে তুমি বসবাস করো, তাতে কোনো ভয় লাগে না তোমাদের?
না।
বাবা কত সাহস, আমার তো দেখেই ভয় লাগছে। যখন জোয়ার আসে তখন কোন অবধি জল আসে?
তখন এই এত দূর চলে আসে।
আচ্ছা, এখান থেকে বাজার কত দূর তোমাদের এখান থেকে?
এখান থেকে অনেক দূর।
অনেক দূর।
হ্যাঁ।
মানে আর টিউশনি পড়তে যাও কোথায় তাহলে এখানকার যারা?
মানে টিউশনে এখানে সন্দেশখালি পড়তে যাই।
মানে যে কোনো পড়তে গেলে হয় ধামাখালি নয় সন্দেশখালি, এত দূর।
হ্যাঁ। হ্যাঁ।
কি পরিস্থিতি এখানে, অনেক আগে বেরোতে হয়, তাই? আর যদি ঝড় বৃষ্টি আসে বা তার আগে বন্যা টন্যা আসে তখন কি করে বুঝতে পারো? তখন কি এখানেই থাকো?
ওই আমাদের এখানে আর কি টোটো নিয়ে আর বলে দেয়।
ও, মানে মাইকিং করে দেয়, তাই তো?
আর কি, হ্যাঁ, বলে দেয়।
যে এরা,
আর আমাদের স্কুলে ফ্ল্যাট আছে, ওখানে চলে যেতে বলে।
হ্যাঁ, ওখানেই চলে যেত।
হ্যাঁ।
যাক, অনেক কথা জানতে পারলাম। ভালো থাকবে, হ্যাঁ, সুস্থ থাকবে। অনেকক্ষণ পরে একটা দোকান দেখতে পেলাম। এই দোকানে কিন্তু জেরক্সও করা হয়, একবারে নদীর পাশে। এটার নাম হচ্ছে কালিন্দি, তাই না? কলাগাছি। কালিন্দি কোন পর্যন্ত?
কালীনগর ও পাশে।
ও, তো এই নদী কলাগাছি নদী, এই নদীর পার্শ্ববর্তী যে জায়গা এক্সপ্লোর করছি তার পাশেই কিন্তু একটা দোকান দেখতে পেলাম অনেকক্ষণ পরে। কিন্তু এ বাবা, দেখুন সংগ্রামী মানুষ, মানে এক হাত নেই, এই হাত নিয়ে মাছ। দাদা একটু একটু দেখি আপনাকে, একটু কথা বলুন, ভালো লাগলো। আপনার নাম কি দাদা?
হোসেন শেখ।
হোসেন শেখ। আপনি কি এখানেই বসবাস করেন? তা আপনি এই যে মাছ ধরতে যাচ্ছেন নদীতে, এই হচ্ছে বড় নদী, যে কোনো সময় জোয়ার চলে আসলে বা দুর্যোগ চলে আসলে তখন কি আপনার তো একটা হাত নেই, এটা কি ছোটবেলা থেকে?
ও কোনো সমস্যা নেই। না,
তাহলে কি করে একটু যদি বলেন।
ও তখন আমার 5 বছর বয়স, ও হচ্ছে কারেন্টের শর্ট খায়।
হ্যাঁ, কারেন্টের শর্ট খেয়ে ওই একটা হাত পুরো অকেজোই হয়ে গেছে। প্রতিবন্ধী ভাতা পান তো?
হুম।
যাক ভালো, 1000 টাকা করে যায় ওটা, তাই তো? যাক, অনেকে জানে না তো।
ও টাকা
মাছ ধরার উপরেই ডিপেন্ড নাকি?
না, আমি হচ্ছে তো আমরা হচ্ছে কি যে ভাটায় থাকি।
না না, মাছও ধরে না এই কাজ জাল চেয়ে একটু
ভাটা? তো ভাটায় আপনি এক হাত দিয়ে কাজ করতে পারেন?
হ্যাঁ, ওই হচ্ছে যে ভ্যান চালায়
ওই ভ্যান ঠেলে
কি পরিস্থিতি!
স্বামী স্ত্রী মিলে।
বৌমা যায়।
আপনার বয়স কত হয়েছে?
30।
30 বছর। 30 বছরে এইভাবে সংগ্রাম করতে হচ্ছে।
হ্যাঁ।
যে ভালো থাকবেন। আপনার দেখে সত্যি মানে অনেকে তো ভিক্ষে করে খায়, ই করে খায়, আপনি যে এই যে জাল নিয়ে মাছ ধরতে যাচ্ছেন নদীতে, এটাও কয়জন পারে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসছি। নদীর পাশে এই বাড়িতে একটা গরুও আছে, আর ওই যে হচ্ছে বাড়ি, এই হচ্ছে বাড়ি, আর ওইদিকে হচ্ছে রান্নাঘর, আর পাশেই কিন্তু নদী। তাহলে বুঝুন এই যে নদীর পাশে যে পরিবারটা বসবাস করছে তাদের জীবন সংগ্রাম বা তাদের লাইফ স্টাইল কেমন, একটু ভেবে দেখুন। আর আপনারা একটু কমেন্ট করবেন যে এই যে পরিবেশটা, এই পরিবেশে যারা বসবাস করছে তাদের লাইফ স্টাইল কেমন। আর আমাদের যে ভিডিওটা আজকে দেখাচ্ছি, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন এই সময় কিন্তু একটা ট্যুরিস্ট লঞ্চ এই হচ্ছে একটা ট্যুরিস্ট লঞ্চ ঢুকছে। এখানে কিন্তু যে লঞ্চে করে ভ্রমণ করা যায় সুন্দরবন, কিন্তু এই লঞ্চে করে ভ্রমণ করা আর আমি যে এখানে দাঁড়িয়ে আছি, যে পজিশনে দাঁড়িয়ে কথা বলছি, আর যেটা এক্সপ্লোর করছি, এটা কিন্তু দুটোর মধ্যে পুরো তফাৎ। আর মানে এই দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ, কারণ এই যে জায়গা এক্সপ্লোর করছি, দেখুন কি জায়গা, এই জায়গায় যারা বসবাস করে, আর যেটা এক্সপ্লোর করা, আর কিন্তু ওই যে লঞ্চ, ওই লঞ্চে দেখা, ওই লঞ্চে করে সুন্দরবন দেখা, দুটো কিন্তু পুরো আলাদা। তো যাই হোক, আপনারাও পারলে এখানে আসবেন, একটু এক্সপ্লোর করে যাবেন যে এখানকার মানুষের জীবন সংগ্রাম কত কঠিন। তো চলুন সামনে এগিয়ে যাই। বন্ধুরা, আজকে তো দেখলেন যে বড় তুষখালি যে দ্বীপটা, সেই দ্বীপের মানুষের জীবন সংগ্রাম তুলে ধরলাম এবং কিছু মানুষের জীবন সংগ্রাম তুলে ধরলাম। এই দ্বীপটা কিন্তু অনেক বড়, এখনও অনেক গ্রাম আছে। বন্ধুরা, সুন্দরবনের আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো যেখানে বড় বড় দ্বীপ আছে বা শেষ দ্বীপ শেষ গ্রাম, সেগুলোও তুলে ধরবো। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনি যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।